খুব ভালো। আর পুজো,
মানে এর থেকে ভালো তো হতেই পারে না, কারণ এখন পুজো, এটা আমাদের পুজো, আর আজকে আমাদের ওপেনিং। আমাদের সাথে আমাদের অনেক প্রিয় বন্ধুরা আছে, অনেক বাচ্চারা আসবে যারা ওপেনিং করবে। তো মানে মানে এর থেকে খুশির সময়
I think পুজোর সময় সবাই ভালোই থাকে সাধারণত।
এইবারে এই পুজোর এবার থিম হয়েছে যে পুরনো সেই স্কুলের কথা, এটা নিয়ে তোমরা কি বলবে?
I think ওই যে বলে দিল কোয়াইট প্লিজ না, I think আমরা এটাই চেষ্টা করেছিলাম যে আমাদের সবার মধ্যে একটা না শিশু লুকিয়ে থাকে, তো আর সেটা নীলের মধ্যে স্পেশালি। তো নীলই চেয়েছিল যে আমরা যে আবার সেই পুরোনো স্কুলের মেমোরিজগুলোতে ফিরে যাই, যাতে নস্টালজিয়াটা ফিরে পাই। আর I think পাঁচ থেকে পঞ্চাশ সবাই যারা আমরা স্কুল ছেড়েছি তারা সবাই আমরা সেই স্কুলটায় ফিরে যেতে চাই, ওই ভেবেই এই ভাবনাটা।
আর তোমার?
অ্যাবসলিউটলি আমার মনে হয় যে একটা বড় হয়ে গেলে না সব থেকে আমরা যেটা মিস করি সেটা হলো আমাদের স্কুল আর কলেজের দিনগুলো। তো আমার মনে হচ্ছিল যে এরকম একটা কিছু থিম করা যায় যেখানে মানুষ আসলে নিজের স্কুলের দিনগুলো যদি একটু ফিরে পেতে পারে, একটু নস্টালজিয়া, মানে এখানে পাশে হিস্ট্রি, জিওগ্রাফি, যেটাতে আমি একদম পারতাম না, ম্যাথস ম্যাথস সব কিছু আছে, লিটারেচার আছে, তো একটা একটা মানে ফিল গুড ব্যাপার।
আমিও পারতাম না, ম্যাথ ভালো লাগতো।
এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার স্কুলের অনেক মানে জুনিয়র বলতে পারি, অনেক স্টুডেন্টরা এখানে এসছে দেখতে, কারণ আজকে আমার মনে হয় ওদের স্কুলের লাস্ট দিন, ওরা যে কানেক্ট করতে পারছে এটাই খুব ভালো লাগছে।
এবার আমি জিজ্ঞেস করব যে সামনে পুজো তো প্রায় চলেই এসছে, মানে তোমাদের শপিংও হয়ে গেছে?
পুজো চলে আসেনি, চলছে, পুজো
পুজোই পুজো চলছে।
হ্যাঁ, মানে তোমাদের শপিং হয়েই গেছে, তো তোমরা কিভাবে শপিং করলে, অনলাইনে না অফলাইন?
চলছে।
আমার শপিং হয়নি, ওর শপিং হয়েছে।
আমাদের এবার শপিং করার কি আছে, এবার তো আমাদের নিজেদেরই স্টোর আছে ক্লথ, আর আমার মনে হয় যে তখন যেটা ইচ্ছে আমরা সেখান থেকে পড়তে পারি, তাই না?
হ্যাঁ, খানিকটা।
তো আমি জিজ্ঞেস করবো তোমরা এথনিক পড়তে পুজোতে ভালোবাসো নাকি ওয়েস্টার্ন?
যখন যেটা ইচ্ছে।
আমার জন্য পুজোতে ইন্ডিয়ান, আমার জন্য ইন্ডিয়ান আর ইন্ডো ওয়েস্টার্ন।
হ্যাঁ ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ানটাই পড়বো, মানে একদম ওয়েস্টার্ন পুজোতে না, ইন্ডিয়ান ট্রেডিশনাল ইন্ডো ওয়েস্টার্ন, এটা এটাতেই আমরা কনসেন্ট্রেট করবো।
হ্যাঁ, একদম ওয়েস্টার্ন পুজোতে একদম।
ফ্যাশনের কথা যখন হচ্ছে তাহলে তুমি তুমি তৃণাদি আমাদের সবাইকে কি ফ্যাশন টিপস দেবে বা হ্যাক্স একটা যদি বলো।
জানি না, আমি অত ফ্যাশন টিপস বা হ্যাক দেওয়ার জায়গায় পৌঁছোইনি, বাট আমি এটাই বলবো, কনসেন্ট্রেট অন your shoes. আমাদের জুতোটা খুব ইম্পর্ট্যান্ট থাকে পুজোর সময়, কারণ তুমি যাই জামা পরো প্লাস মাইনাস ওটা তাও ঠিক আছে, কিন্তু জুতোটা ঠিক না পরলে কিন্তু মণ্ডপে মণ্ডপে ঘোরা সারা রাত কাটানো খুব ডিফিকাল্ট হয়ে যাবে। তো জুতোর ওপরে কনসেন্ট্রেট করার ছোট্ট টিপস আমার পার্সোনালি মনে হয় এই পুজো পরিক্রমাগুলো করে। আর বাকি যতটা কম সাজগোজটা করবে সেই সাজগোজটা ততটা থাকবে।
আর তোমার?
আমার শুধু মনে হয় যে পুজো তো অনেকক্ষণ বাইরে থাকতে হবে, অনেক খেতে হবে, অনেক মজা করতে হবে, একটু লাইনে দাঁড়াতে হবে, ফটো তুলতে হবে, তো যেটা পরে নিজেকে কমফোর্টেবল লাগবে আর দেখতে ভালো লাগবে পরে নেবে।
তাহলে এই পুজোতে তোমরা কি কি দায়িত্ব নিলে?
পুরো পুজোটারই দায়িত্ব নিলাম আমরা, শুধু না, আমার মনে হয় পুরো অগ্রদূত, পুরো দুর্গোৎসব সমিতি সবাই মিলে আমরা দায়িত্বটা নিলাম।
দুর্গোৎসব সমিতি মানে আমরা সবাই মিলে আমরা দায়িত্ব নিয়েছি যে খুব ভালোভাবে এই পুজোটা করবো, এটাই আমাদের আশা।
চেষ্টা করব যাতে খুব ভালো করে পুজোটা করা যায়, কারণ এটা আমাদের জন্য প্রথম পুজো আর আমাদের পুরো ব্যাপারটাই নতুন, তো দেখি কতটা কি করতে পারি।
একদম একদম।
তোমরা তো ইউজুয়ালি ভীষণ হেলথ কনসিয়াস, তো পুজোতে খাওয়া দাওয়াটা কি চুটিয়ে করবে?
পুজোতে নো ডায়েট, only food.
নো ডায়েট পুজোতে, হ্যাঁ মানে পুজোতে মানে দুবার ভাববো না খাবার আগে, যা মন চাইবে যা সামনে থাকবে খেয়ে নেবো।
তো আমাদের দর্শকদের দুর্গাপুজোর জন্য তোমরা কি উইশ করতে চাও?
শারদীয়ার অনেক শুভেচ্ছা সবাইকে, সবাই খুব ভালো করে পুজো কাটান, মজা করুন, হই হুল্লোড় করুন, খাওয়া দাওয়া করুন, সুস্থ থাকুন।
একদম।
নতুন করে কিছু বলার নেই, কারণ প্রত্যেকবারই আমাদের বাঙালিদের কাছে পুজো মানে একটা আলাদা অনুভূতি, একটা আলাদা মানে কি বলবো ইমোশনের জায়গা। সুতরাং মা এসে গেছেন এবং আমরাও একদম ফুল দমে রেডি হয়ে গেছি পুজোর জন্য। দেখতে পাচ্ছ আমি আজকে কিন্তু নতুন জামা কাপড় পরে রেডি। সো প্রথমবার আমার বন্ধুরা মিলে পুজো করছে, পুজো এরকম একটা ইনিশিয়েটিভ ওরা নিয়েছে, সুতরাং দারুণ লাগছে। আমি পুরোতে শুধু মজা করবো, খাবো আর ঘুরবো।
খুব ভালো আছে। পুজোর অনেক অনেক শুভেচ্ছা তোমাকে।
পুজো প্যান্ডেল কেমন লাগছে?
খুব সুন্দর, মানে পুরো নস্টালজিয়াটা ফেরত পেয়ে গেছি যেটা ও বললো, আর এত সুন্দর theme, very pretty, very nice.
তুমি তো হেলথ কনসিয়াস, তাহলে পুজোয় কি চুটিয়ে খাওয়া দাওয়া করবে?
তাই তো প্ল্যান আছে, তোর প্ল্যান কি?
আমি তো চুটিয়ে দেখতেই তো পাচ্ছ।
একদম, তাহলে আমারও তাই প্ল্যান, একদম সেম প্ল্যান। তোমরা আসো দেখো প্যান্ডেলটা, কারণ এটার পিছনে অনেক থটস, অনেক এফোর্টস দেওয়া হয়েছে, তো তোমরাও আসো দেখো আর জানিও কেরম লেগেছে। পুজোর অনেক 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 শুভেচ্ছা তোমাদের সবাইকে, অনেক ভালোবাসা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।